Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে সম্পূর্ণ নতুন এবং খুবই স্ট্রং আরও একটি high powerful Telegram bot mining app share করব, যার নাম হয়েছে Hurm। ঠিক আছে, তো এই প্রজেক্টটাতে আপনি কেন পার্টিসিপেট করবেন? এই প্রজেক্ট হয়েছে মূলত আমরা যে এক্স এম্পায়ার প্রজেক্টে কাজ করি, সেই এক্স এম্পায়ারের সাথে অলরেডি তারা পার্টনারশিপ গঠন করছে। তো আপনারা অতি তাড়াতাড়ি পার্টিসিপেট করবেন এবং এখানে কাজ করা শুরু করে দেবেন। ঠিক আছে, তো এখানে তেমন কিছু দেখাও নাই, আপনারা কি এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখা দিচ্ছি। আর একটা জিনিস শুধুমাত্র দেখা দিচ্ছি, এখানে দেখেন অলরেডি কিন্তু এটা একটা ব্লু টিক মার্ক করা ভেরিফাইড টুরিসেল এবং এখানে মাত্র 62.2K community আছে। ঠিক আছে, তো আমি আপনাদেরকে এগুলো দেখাচ্ছি না। তো কীভাবে আপনারা আজকের এই Hurm এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য সরাসরি আপনারা ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবো, উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে দুইটি স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে নেবেন। ঠিক আছে, তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি Hurm airdrop new Telegram mining power by TON blockchain, অনেক বড় এবং স্ট্রং প্রজেক্ট। ঠিক আছে, কোনোভাবে মিস করবেন না। আর কীভাবে পার্টিসিপেট করেন, তো পার্টিসিপেট করার জন্য এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্টার্ট অপশন চলবে, আপনি সরাসরি স্টার্টে ক্লিক করুন। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে পেজটা একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে দেখেন আপনার কিন্তু অ্যাকাউন্টটা খোলা শেষ। ঠিক আছে, এবং এখান দেখেন কি বলছে গেট এ প্রেডিকেশন, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে মাইনিংটা শুরু হয়ে যাবে। তো যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে এসেছি। এখানে মূলত আপনাকে ট্যাপ ট্যাপ না, এটা হচ্ছে মূলত নর্মাল মাইনিং অ্যাপসের মতো, আপনি এখানে ক্লিক করে 12 ঘন্টা পর পর এসে এখানে মাইনিংটা চালু করবেন। ঠিক আছে, তারপর এখানে Airdrop অপশন আছে, আপনি Airdrop এ ক্লিক করলে এখানে কিন্তু আপনাকে টন ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো ওয়ালেটটা আমরা পরে কানেক্ট করবো। ঠিক আছে, এখন আপনারা শুধুমাত্র পার্টিসিপেট করে রাখেন। তারপর এখানে ক্লিক করে রেটিংয়ে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার রেটিং রুটিং শো করবে। ঠিক আছে, আপনি কতজনকে রেফার করছেন এগুলো। তারপরে যে কুকিজ যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা হচ্ছে মূলত মাইনিংয়ের মেনু। তারপরে ফ্রেন্ডসে ক্লিক করে আপনারা কিন্তু রেফারেল লিঙ্কটা আপনার ফ্রেন্ডের আপনি শেয়ার করে দেবেন। ঠিক আছে, তারপর এখানে টাস্ক আছে, টাস্কে যদি ক্লিক করেন, তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অবশ্যই এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনার কিন্তু তারা আরও কিছু কয়েন দেবে। ঠিক আছে, তো যাই হোক বন্ধুরা, এই প্রজেক্টটা নিয়ে আর বেশি কথা বলতেছি না। এই প্রজেক্টের মূল কনসেপ্ট হয়েছে এরা কিন্তু অলরেডি তারা কিন্তু এক্স এম্পায়ার মাইনিং অ্যাপসের সাথে তারা পার্টনারশিপ গঠন করে ফেলছে, যার কারণে আমি আপনার সাথে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। ঠিক আছে, তো কোনোভাবে প্রজেক্টটাকে মিস করে না। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।